আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এটা কত পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা, 2025 সালের নতুন গণিত বইয়ের পূর্ণ সংখ্যা, এটা পৃষ্ঠা হচ্ছে 59 থেকে শুরু করছি। যাই হোক, এখানে যে বিষয়গুলো লেখা আছে এগুলো আমরা এড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো 3.1 ঋণাত্মক পূর্ণ সংখ্যার ধারণা। তো ঋণাত্মক পূর্ণ সংখ্যার একটু ধারণা নিয়ে নেব। এখানে যে গল্পটি রয়েছে কি বলেছে চলো আমরা একটু পড়ে রাখলো। লাল ও নীল রঙের দুটি ছক্কা একটি ব্যাগে রাখা হলো। খেলার নিয়ম নিক্ষেপ করা ছক্কাটি ব্যাগে রেখে দ্বিতীয় জন একটি ছক্কা উঠাবে। নিক্ষেপ করা ছক্কা বামে কোনো ঘর নেই, তারা গুটি সরাবে কোন দিকে? এখন এখানে বলছে তোমা ও সালমা তখন একই ধরনের নীল রঙের একটি স্কেল শূন্যের বাম পাশে স্থাপন করে খেলাটি শেষ করলো। উল্লেখ্য, খেলাটি শেষ করার শর্ত ছিল যে যার গুটি ডান দিকে 25 পর্যন্ত আগে যাবে সে জয়ী হবে এবং যে বাম দিকে 25 পর্যন্ত যাবে সে খেলা হতে বাদ পড়বে। বুঝতে পেরেছ? এখানে একটা মাইনাস প্লাসের হিসাব রয়েছে, যেহেতু লাল রং আর নীল রং এটা বোঝাই যাচ্ছে, অর্থাৎ নীল রং পড়লে বাম দিকে যাবে, লাল রং পড়লে সেটা হচ্ছে ডান দিকে যাবে। যাই হোক, এই বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারবে ক্লিয়ারলি। এখানে দেখো, অপরদিকে একদিন খেলার জন্য তারা নীল স্কেল না পেয়ে দুটি একই ধরনের স্কেল বিপরীত দিকে স্থাপন করলো। তারা একমত হলো যে শূন্যের বামে অর্থাৎ বাম দিকের স্কেল সংখ্যাগুলোর সাথে একটি চিহ্ন বসিয়ে নিতে হবে এবং এই চিহ্নটি হবে বিয়োগ চিহ্ন। এতে বিয়োগ চিহ্নযুক্ত সংখ্যাগুলো শূন্যের চেয়ে ছোট বোঝাবে। এই সংখ্যাগুলো ঋণাত্মক সংখ্যা। তার মানে আমরা এখান থেকেই নিয়ে নিলাম যে বিয়োগ চিহ্নটা ঋণাত্মক সংখ্যা। চিত্র 2-এ তোমরা লক্ষ্য করছো।
ঋণাত্মক সংখ্যার লেখন পদ্ধতি। মনে করি শিপন ও রাজু কোনো স্থানের শূন্য বিন্দু থেকে পরস্পর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। শূন্য বিন্দুর ডান দিকের ধাপকে প্লাস চিহ্ন এবং বাম দিকের ধাপকে মাইনাস চিহ্ন দ্বারা সূচিত করা হলো। শিপন যদি ডান দিকে 5টি ধাপ অতিক্রম করে তাহলে তার অবস্থান হবে +5 দ্বারা, এবং রাজু যদি বাম দিকে 4টি ধাপ অতিক্রম করে তাহলে তার অবস্থান হবে -4 দ্বারা চিহ্নিত করা হবে। কত সুন্দর! দেখো এখানে একটা কাজ দিয়েছে, চলো এই কাজটা করি, তাহলে সম্পূর্ণভাবে ক্লিয়ারলিভাবে ইনশাল্লাহ বুঝে যাবে। সেটা কি, নিচের প্রত্যেকটি ধাপকে অবস্থান অনুযায়ী প্লাস বা মাইনাস চিহ্ন সহকারে লেখো। বুঝিয়েছি, কিন্তু আসলে ওখানে এভাবে লিখতে হবে না, শুধু লিখতে হবে যেহেতু শূন্য বিন্দুর বাম দিকে 4টি ধাপ, তাহলে এটা মাইনাস প্লাস হবে, তাহলে অবশ্যই বাম দিকে যখন হবে তখন হবে মাইনাস চিহ্ন দিলে। ডান দিকে 7টি ধাপ, এবার ডান দিকে এগুলো তাই -6, তাই না? তার মানে চিহ্ন সহ লিখতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছি এই বিষয়। তারপর 3.3 সংখ্যার হ্রাস ও বৃদ্ধি। দেখো এটা একটা চমৎকার বিষয় আছে, সেটা পথের ডান এক ধাপ ডান দিকে যাওয়া যায় তবে ওই সংখ্যার পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। হ্যাঁ, তারপর বলছে পূর্ববর্তী সংখ্যা পাওয়া যাবে। নিচে একটি কাজ আছে, এই কাজটা কিন্তু অনেকেই ভুল করে বসে। দেখো চমৎকার একটি কাজ। ওকে, আচ্ছা, ওকে, তার পরবর্তী সংখ্যা কি? এখানে -5-এর পরবর্তী সংখ্যা হচ্ছে -4। এটা কি করে হলো একটু অবশ্যই ভাবার বিষয়, তাই না? চলো একটা উদাহরণ সহকারে বুঝিয়ে দিই। দেখো আমি একটি রেখা টানলাম, হ্যাঁ, রেখার এখানে দিলাম 0, তাহলে ডান দিকে যখন যাব 1 2 3 4, তাহলে এটা হচ্ছে 1, এটা 2, এটা 3 আর এটা 4। বাম দিকে যখন যাব তো 1 2 3 4, তার মানে এটা হচ্ছে যে 1, তবে মাইনাস, আর এটা হচ্ছে যে 2, এটাও মাইনাস, আর এটা হচ্ছে 3, তারপর এটা হচ্ছে -4, তাই না? আর এটা -4, আর আরেকটা নিয়ে নিই, এটা হচ্ছে -5, মানে বাম দিকে যখন যাচ্ছি সেগুলো হচ্ছে ঋণাত্মক। তাহলে শূন্য বিন্দুর যখন আমরা এই যে বাম দিকে যাচ্ছি সেটা হচ্ছে ঋণাত্মক, বিষয়টা বুঝো। এখন ওখানে প্রশ্ন করেছে যে এই যে -5, এই যে মাইনাস যে 5 আছে, এই -5-এর পরবর্তী সংখ্যা কত? তো এখানেই দেখো -5-এর পরবর্তী সংখ্যা ডান দিকে গেলে তো পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, তাই না? যেহেতু ডান দিকে গেলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে, তাহলে -5-এর পরবর্তী সংখ্যা কিন্তু এই -4 হচ্ছে, তাই না? কারণ এখানে পরবর্তী সংখ্যা এটা বোঝাচ্ছে। ক্লিয়ার? এখানে যেরকম 2-এর পরবর্তী সংখ্যা কত? এখানে 2-এর পরবর্তী সংখ্যা 3। তাহলে অবশ্যই এখন তোমাদের কাছে প্রশ্ন, এই 3-এর পরবর্তী সংখ্যা কত? এই -3, এই -3-র পরবর্তী সংখ্যা কত? তো পরবর্তী সংখ্যা বের করতে হলে আমাদের ডান দিকে অতিক্রম করতে হবে। তো ডানে রয়েছে -2, তার মানে -3-র পরবর্তী সংখ্যা -2। এটা মাইনাসের ক্ষেত্রে কম সংখ্যায় কম নিতে হবে এক করে, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো আমরা এবার অঙ্কগুলোতে যাই। যেমন এখানে আছে -3, তাহলে পরবর্তী সংখ্যা হবে -2, আর 0 পরবর্তী সংখ্যা হবে 1, তারপর তোমার 3, এই 3 পরবর্তী সংখ্যা হবে 4, আচ্ছা, তারপরে এখানে পূর্ববর্তী সংখ্যা বলেছে। পূর্ববর্তী সংখ্যা প্রথমটা অবশ্যই 9, তারপরেরটা 8, এরটা 7, তারপরে 3 পূর্বে হচ্ছে যে 2, তারপরে 0-র পূর্বে, এবার 0-র পূর্বে কিন্তু -1 আছে, তাই না? যেমন এই যে আমরা সংখ্যা রেখায় দেখেছিলাম কিভাবে যে 0-র পূর্বে বলছে, তো আমি এখানে 0 দিলাম, তো এখানে 0 দিলাম, আর এখানে এইদিকে যখন বামে যাব তখন এটা অবশ্যই -1, এটা হচ্ছে -2। তো বলছে 0-র পূর্ববর্তী সংখ্যা, মানে এই 0-র পূর্ববর্তী সংখ্যা কি বামে, এই যে দেখো বামে কি আছে, বামে আছে -1, তার মানে পূর্ববর্তী সংখ্যা -1। ক্লিয়ার? ওকে, তাহলে আমি বুঝতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো অলরেডি। যাই হোক, এখানে 0-র পূর্ববর্তী সংখ্যা -1, -3 এর পূর্ববর্তী সংখ্যা হবে -4, তাই না? কারণ যখন বাম দিকে যাচ্ছে তখন 1 2 3 4, তার মানে মাইনাস, এগুলো মাইনাস, তখন পূর্ববর্তী সংখ্যা বলছে, তো এটা যদি -3 হয় তাহলে এটা পূর্ববর্তী সংখ্যা -4 হবে, তাই না? আচ্ছা, তারপর বলছে -6, তার মানে পূর্ববর্তী সংখ্যা হবে -7। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজে যাই। এখানে কি বোঝাতে চেয়েছে? ঋণাত্মক সংখ্যার ব্যবহার। এ পর্যন্ত আমরা ঋণাত্মক সংখ্যার ধারণা পেয়েছি, বাস্তব জীবনে এগুলো কিভাবে ব্যবহার করা হয় তা এখানে আলোচনা করা হলো, যেমন আয়, ব্যয়, লাভ, ক্ষতি, বৃদ্ধি, হ্রাস। আচ্ছা, এগুলো আমাদের পরিচিত শব্দ জোড়ার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত। হ্যাঁ, দ্বিতীয়টির বিপরীত মানে ব্যয়ের বিপরীত আয়, তাই না? আবার লাভের বিপরীত ক্ষতি, ক্ষতির বিপরীত লাভ, তাই না? বৃদ্ধি হ্রাস, হ্রাস বৃদ্ধি, এটা বোঝাতে চেয়েছে। তো আয়, লাভ ও বৃদ্ধি বলতে মানে আয়, লাভ ও বৃদ্ধি বলতে পরিমাণে বাড়ে, আর ব্যয়, ক্ষতি, হ্রাস বলতে পরিমাণে কমে। ইয়েস, অবশ্যই। আচ্ছা, তারপর এখানে বলেছে 5 টাকা আয়কে +5 টাকা দ্বারা চিহ্নিত করলে 7 টাকা ব্যয়কে -7 টাকা দ্বারা চিহ্নিত করা যায়। বুঝতে পেরেছ? যেটা ব্যয়, যেটা ক্ষতি, যেটা কম, সেটা হচ্ছে মাইনাস। এমনইভাবে এই +6 টাকা, 6 টাকা লাভ বোঝালে মাইনাস, এগুলো বুঝতে পেরেছো উপরে আলোচনা থেকে। যাই হোক, বিপরীতমুখী দুটি রাশির পার্থক্য আমরা বুঝে নিলাম, প্লাস চিহ্ন আর মাইনাস চিহ্ন যুক্ত হবে। এখন এখানে বলেছে যে চিহ্নযুক্ত রাশিকে ধনাত্মক রাশি বা ধনরাশি বলে এবং মাইনাস চিহ্নযুক্ত রাশিকে ঋণাত্মক রাশি বা ঋণ রাশি বলে। অর্থাৎ প্লাস হলে ধনাত্মক রাশি আর মাইনাস হলে ঋণাত্মক রাশি। এখানে একটা কাজ দিয়েছে, নিচের শব্দযুগল সম্পর্কে ব্যাখ্যা দাও। এখানে শব্দগুলো সম্পর্কে ব্যবহার, এখানে শব্দ দুটো হলো জমা ও খরচ। জমা বলতে সেটা ধনাত্মক বোঝাবে, অর্থাৎ ধনাত্মক রাশি, এবং খরচ হচ্ছে ঋণাত্মক রাশি। তারপর ভরা হচ্ছে ধনাত্মক রাশি, খালি ঋণাত্মক রাশি, নগদ ধনাত্মক রাশি, বাকি ঋণাত্মক রাশি। এগুলি এর ব্যাখ্যা, ঠিক আছে? এটা তেমন কিছুই না। অর্থাৎ একবারে কেউ লিখতে পারে জমা, ভরা, নগদ, এগুলো দ্বারা পরিমাণে বাড়ে বোঝায়, আর খরচ, খালি, বাকি এগুলো পরিমাণে কম বোঝায়। যে বিষয়টা খুব সহজভাবে দেওয়া আছে, এগুলো তেমন কিছু না, পারবে। এখানে মানুষের প্রয়োজনে প্রথমে 1 2 3 এই সংখ্যাগুলো আবিষ্কৃত হয়। এগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য নিয়ে আমরা পাই এই 0 1 2 3, এগুলোকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। আবার -3 -2 -1 সংখ্যাগুলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা ও ঋণাত্মক পূর্ণ সংখ্যা একত্র করলে আমরা পাই এই যে অঋণাত্মক, এই যে 0 পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত অঋণাত্মক, আর এই যে ঋণাত্মক পূর্ণ সংখ্যা একত্র করে আমরা, অর্থাৎ এই দুটো একত্র করে আমরা যা পেয়েছি সেটাই এখানে বুঝিয়ে দিয়েছি। এই সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা। ওকে, এখানে কিছু চিহ্ন দিয়েছে, চিহ্নগুলো মনে রাখবে, কারণ তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী এগুলা কিন্তু নৈবেত্তিকে আসার মতো। যেমন এই চিহ্নের অর্থটা স্বাভাবিক সংখ্যা, এখানে 0, আর এই চিহ্নের অর্থটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর এটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। হ্যাঁ, অঋণাত্মক পূর্ণ সংখ্যা এই যে 0 থেকে 1 2 3 শুরু হলো, তাই না? তারপর এটার নাম হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, যে চিহ্নগুলো মনে রাখবে অবশ্যই। এবার সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা স্থাপন, পূর্ণ সংখ্যার অবস্থান নির্ণয় করতে হবে। যাই হোক, সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। সরাসরি সংখ্যা রেখায় যাচ্ছি। দেখো এই যে এখানে সংখ্যা রেখার উপর ধনাত্মক পূর্ণ সংখ্যা 2 স্থাপনের জন্য, এই যে 2, হ্যাঁ এই 2 স্থাপনের জন্য, সরি দুইটা একটু ইয়ে করে নিই, এই সংখ্যা রেখায় 2 স্থাপনের জন্য ডান দিকে 2 একক দূরের বিন্দুটিকে গাঢ় গোল চিহ্ন দ্বারা আবদ্ধ করে চিত্র 4-এর মতো, এই যে চিত্র 4, যেহেতু 2 হচ্ছে ডান প্লাস আছে, মানে কিছু চিহ্ন নাই মানে প্লাস রয়েছে, তো সো এটা হচ্ছে ডান দিকে যাবে। ডান দিকে কত ঘর ডান দিকে? 2 একক, কারণ 2 লেখা আছে মানে শূন্য বিন্দু ডান দিকে। এই যে দেখো 1, এই যে 2, তাই না? 1 2 ডান দিকে, এবং সেখানে দেখো একটা কালো বল পয়েন্টের দ্বারা ভরাট করেছে, তাই না? আবার এটা হচ্ছে -6, তো শূন্য বিন্দুর বামে আসবে অবশ্যই। হ্যাঁ, শূন্য থেকে এই যে শূন্য বিন্দু, এই শূন্য বিন্দুর বাম দিকে এই যে -6 আছে, কালো ভরাট করেছে। ওকে, এগুলো খুব সহজ বিষয়। যাই হোক, পূর্ণ সংখ্যার ক্রম এগুলো আমি পড়াচ্ছি না, একবারে সম্পূর্ণতা চলে যাচ্ছি। আমরা দেখি কোথাও কোনো কাজ আছে নাকি। এই যে একটা কাজ রয়েছে, এই কাজ এখানে সহজ একটা কাজ, সংখ্যাগুলোকে ক্রম অনুসারে লেখো। এটা করে দিলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অনুশীলনীতে যাব, তবে অনুশীলনী আজকে না, আগামী দিনে করাবো। তার আগে এই কাজটা করে দিই, এক লাইনের এই কাজটা ক্রম অনুসারে সাজিয়ে পাই। কথাটা লিখবে এইভাবে, যে সংখ্যাগুলোকে এভাবে লিখবে, সংখ্যাগুলোকে ক্রম অনুযায়ী সাজিয়ে পাই, এভাবে লিখবে। লেখার পরে দেখো আমি সাজিয়ে লিখব। এখন ক্রম অনুযায়ী বলতে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট হতে পারে, তাই না? তো এখানকার মধ্যে সবচেয়ে আমি ছোট থেকে বড় যাচ্ছি, সবচেয়ে ছোট কোনটা? -1, -3 নাকি -5? বলো তো। মাইনাসের দিক দিয়ে সহজভাবে মনে রাখবে, মাইনাসের দিক দিয়ে সবসময় বড়টাই ছোট হয়, ঠিক আছে? যে সংখ্যাগুলোর আগে মাইনাস থাকবে মনে রাখবে ওই সংখ্যাগুলোর, মনে করো সবটার সামনে মাইনাস আছে, তাহলে বড়টাই ছোট। তো বড়টা যদি ছোট হয় তাহলে এখানে অবশ্যই -5 আগে আসবে, -5 মানে ছোট থেকে বড় যাচ্ছি আমি, -5, তারপর -3, তারপর -2, -2 নাই, -1, কমা কমা দিয়ে লিখবে, গেল। তারপর তোমার ছোট কোনটা, তারপর ছোট এখানে 0 নাই 1, তারপর 1, তারপর বড় কোনটা, তারপর হচ্ছে 2 আছে, 2, তারপর কি আছে 2 এর পরে হচ্ছে যে 7, তারপর 8, তারপর 9। এই ক্রম অনুযায়ী সংখ্যাগুলোকে ক্রম অনুসারে আমরা লিখে নিলাম। বুঝতে পেরেছো আশা করি, হ্যাঁ, যে ক্রম অনুসারে কিভাবে সাজাতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী দিন ইনশাল্লাহ অনুশীলনী সমাধানে চলে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।